রাজনীতিবিদ না হয়েও রাজনীতির ময়দানে আলোচিত এক নতুন নাম জাইমা রহমান। জিয়া পরিবারের সর্বশেষ আলোচিত সদস্য তিনি। সম্প্রতি ব্যারিস্টার জাইমাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনার শেষ নেই। আলোচনার সূত্রপাত গত পঁচিশ ডিসেম্বর দীর্ঘ সতেরো বছর পর বাবা তারেক রহমানের সঙ্গে দেশে ফেরার মধ্য দিয়ে। এরপর প্রকাশ্যে যতবারই এসেছেন প্রতিবারই নিজের উপস্থিতি কেড়েছেন সবার নজরে। দাদি ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রয়াণে শোকাহত পরিবারের পাশে ছায়াসঙ্গীর মতো দাঁড়িয়ে দায়িত্ব সামলাতে দেখা গেছে তাকে। জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের এই প্রতিনিধিকে ঘিরে তাই সাধারণ মানুষের আগ্রহ কম নয়। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাবার ঘনিষ্ঠ সঙ্গী হিসেবে জাইমাকে দেখা যাওয়ায় রাজনীতিতে তার সক্রিয় হওয়ার গুঞ্জন আরও জোরালো হয়। প্রশ্ন উঠছে, খালেদা জিয়ার প্রতিচ্ছবি হয়ে কি রাজনীতিতে আসছেন জাইমা রহমান? এই প্রশ্নে সরাসরি খোলামেলা উত্তর না দিলেও বিষয়টি উড়িয়ে দেননি বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তার মতে, রাজনৈতিক পরিবারের জন্ম ও বেড়ে ওঠা জাইমার পক্ষে রাজনীতির বাইরে থাকার সুযোগ নেই। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে জাইমার পরিবার রাজনীতির কারণে ত্যাগ স্বীকার করেছে। সেই অভিজ্ঞতা থেকেই জাইমা অনেক কিছু শিখেছে। তার পড়াশোনা, রাজনৈতিক পটভূমি বিবেচনায় তিনি যদি রাজনীতিতে আসতে চান তবে তা দেশ ও দলের জন্য ইতিবাচক হবে। বাবা মায়ের সঙ্গে লন্ডনে পাড়ি জমানোর সময় জাইমা রহমান মাত্র তেরো বছর বয়সের কিশোরী ছিলেন। দীর্ঘ পথ পেরিয়ে আজ পরিপক্ক জাইমা রাজনৈতিক ভবিষ্যৎ কি তা সময় বলে দিবে।